আসসালামু আলাইকুম। গত কয়েকদিন টানা পাটের কাজ করার পর আলহামদুলিল্লাহ আমরা আমাদের পাটগুলিকে খুব সুন্দরভাবে শুকিয়ে ঘরে তুলেছি। গতকালকে প্ল্যান করেছিলাম আজকে যেহেতু হাটের দিন তাই আমরা আমাদের পাটগুলিকে হাটে নিয়ে বিক্রি করবো ইনশাআল্লাহ। হাট যেহেতু সকালবেলা মিলে তাই সকালবেলা আমরা নসিমনটা এনে নসিমনের মধ্যে পাটগুলিকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। পাট যদি অল্প হয় তাহলে সেই পাটগুলিকে বাড়ি থেকে মেপে তারপর হাটে নেওয়া যায়, কিন্তু পাট যদি বেশি হয় তাহলে এত পাট একসাথে বাড়ি থেকে মাপতে মাপতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয় এবং অনেক বেশি কষ্ট হয়, যে কারণে অনেকেই এই পাট মাপেন না। না মেপে এই পাটগুলিকে হাটে নিয়ে যাওয়া হয় এবং যেই দোকানে পাট বিক্রি করা হয় ওই দোকানদার পাটটা সুন্দর মতো মেপে তারপর টাকা দিয়ে দেন। পাটগুলিকে আমরা খুব সুন্দর করে আমাদের নসিমনের মধ্যে সাজিয়ে নিয়েছি। এই পাটগুলি আমরা মাপবো না, এর কারণ হচ্ছে যে এখানে অনেক বেশি পরিমাণে পাট আছে, এত পরিমাণে পাট আমাদের মাপতে মাপতে অনেক বেশি সময়ের প্রয়োজন হবে। যেহেতু সকাল সকাল আমাদেরকে হাটে যেতে হবে এই কারণে আমরা না মেপেই পাটগুলি নিয়ে যাচ্ছি। এবছর আজকে যেহেতু প্রথমবারের মতো আমরা পাট নিয়ে হাটে যাচ্ছি তাই আমাদের সাথে যারা মোটামুটি কাজ করেন সবাই আমাদের সাথে যাচ্ছেন মিষ্টি খাওয়ার জন্য। অটো ভ্যানে করে গেলে আমরা একসাথে এত মানুষ যেতে পারবো না, যে কারণে আমরা তিনজন এই পাটের উপরে বসে যাব আর বাকিরা ভ্যানে করে আমাদের পিছনে পিছনে আসবেন। যদিও আমাদের বাড়ি থেকে বাজার বা হাট তেমন একটা দূরে না, 2 কিলোমিটারের মতো পথ। এই 2 কিলোমিটার পথ আমরা নসিমনের উপরে যাচ্ছিলাম এবং বাকিরা আমাদের পেছনে পেছনে অটোতে আসছিল। পাটের কাজগুলি আমাদের আগে শেষ হয়েছে এবং পাটের কাজগুলি কমপ্লিট করার পর আমরা আমাদের ধানের যে কাজটা ছিল অর্থাৎ ধান লাগানোর যে কাজগুলি ছিল সেই কাজগুলিও কমপ্লিট করেছি। এখন হয়তো আমরা আমাদের নিয়মিত কাজগুলিতে ফিরে যাব, অর্থাৎ আমাদের খামারের যেসব কাজগুলি রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি, কোয়েল, মাছ, এই যে কাজগুলি রয়েছে আমরা সেখানে ফিরে যাব ইনশাল্লাহ খুব শীঘ্রই, যেহেতু আমাদের মাঠের কাজগুলি আপাতত শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ হাটে আমরা চলে এসেছি। হাটে আসার পর আমরা পাটগুলি বিক্রি করেছি। পাটগুলিকে বিক্রি করার পর এখন পাটগুলি এখানে মাপা হচ্ছে। মাপার পরে আমরা আমাদের টাকাটা বুঝে নিব এখান থেকে। তারপর আমরা এখান থেকে চলে যাব মিষ্টির দোকানে। দেখতেই পাচ্ছেন আমাদের সাথে সবাই এসেছে, মূলত আমরা যারা একসাথে কাজ করি মোটামুটি সবাই আমাদের সাথে আছে। তো আজকে যেহেতু পাট বিক্রি করেছি মিষ্টি তো সবাইকে খাওয়াতেই হবে। পাটগুলি বিক্রি করার পর ওনারা আমাদেরকে টাকাটা বুঝিয়ে দিয়েছিলেন। যেহেতু আমরা অনেক পাট একসাথে এনেছি তাই সম্পূর্ণ টাকাটা আমরা পাইনি, আমাদের বাকি টাকাটা হয়তো আগামীকালকে সকালে অথবা বিকালে এসে নিয়ে যেতে হবে। তো মোটামুটি আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের নিজেদের কাজগুলি করার জন্য, অর্থাৎ আমরা যে কেনাকাটা করবো সেদিকে আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাছের বাজারে এসেছিলাম ইলিশ মাছ কেনার জন্য। দেখলাম ইলিশ মাছের সাইজ অনেক ছোট ছোট, এই কারণে আমরা ইলিশ মাছ কিনে নিই। কিছু চিংড়ি মাছ কিনতে এসেছিলাম। চিংড়ি মাছ কিনতে এসে দেখলাম যে বড় সাইজের একটা বোয়াল মাছ, এখানে বোয়াল মাছটার ওজন প্রায় 3 থেকে 3.5 কেজির মতো। তো এই বোয়াল মাছটা আমরা আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি। বাজার থেকে ফেরার পথে অদ্ভুত ধরনের এক ফল দেখলাম বিক্রি হচ্ছে। এই ফলগুলি আমাদের এখানকার মানুষ তেমন একটা চিনে না, যদিও এই ফলগুলি আমি চিনি, এর আগে অনেকবার ভিডিওতে দেখেছি এই ফলগুলি। মূলত এগুলি গোলপাতার ফল বলা হয়, অর্থাৎ সুন্দরবনের ওই এলাকার ফলগুলি আমাদের এখানে বিক্রি হচ্ছিল। যেহেতু ভিডিওতে দেখেছি, বাস্তবে আমরা কখনো এই ফলগুলি খেয়ে দেখিনি, এই জন্য আমরা এক ছড়া ফল এখান থেকে নিয়ে নিয়েছি। বাড়িতে যাওয়ার পর এগুলি দেখব কেমন খেতে। মিষ্টির দোকানে অনেক ভিড় থাকার কারণে আমরা দোকান থেকে বড় সাইজের এক খুঁটি দই নিয়ে এসেছি। এই দইয়ের পাশাপাশি আমরা এটা খাওয়ার জন্য এটার সাথে আমরা নিয়ে এসেছি চিরা। ছোটবেলায় হাটে পাট বিক্রি করতে গেলে এভাবে আমরা দেখতাম যে সবাই দই চিরা খেত, বা আমরাও যখন হাটে যাইতাম আব্বার সাথে তখন আব্বা আমাদেরকে এভাবে কিনে দিত। তো আমরা ওই ট্রেডিশনটা ফলো করে দই চিরাই আজকে নিয়ে এসেছি। এরপরে মূলত আমরা যে ফলগুলি এনেছিলাম এই ফলগুলিকে কেটে পরীক্ষা করছিলাম এটার মধ্যে ফলটা আসলে কীরকম বা খেতেই বা কীরকম।
এই গোলপাতার ফলগুলির ভিতরের অংশটা কিছুটা আমাদের তালশাঁসের মতো, কিন্তু খেতে মোটেও তালশাঁসের মতো না, এটা খেতে নোনতা নোনতা লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদেরও নতুন একটা অভিজ্ঞতা হলো এই ফল দিয়ে। ভিডিও শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, যারা আমাদের কাছে ঘিয়ের প্রি অর্ডার দিয়েছিলেন তাদের ঘি আগামীকালকে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।